আইএলটিএস লিসনিং এর এমসিকিউতে ভালো স্কোর করার ওয়ে কি? আইএলটিএস লিসনিং এ এমসিকিউ সেকশনে যদি ভালো স্কোর করতে চান, তাহলে সবার প্রথমে এই মন মানসিকতা তৈরি করুন যে আমি প্রতি সপ্তাহে মাত্র দুইটা করে স্কোর ইমপ্রুভ করব। মনে করুন আজকে থেকে আপনার প্র্যাকটিস শুরু করলেন, তাহলে এক সপ্তাহ পর আপনার যদি তিনটা স্কোর আসে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ এবং আপনি কিন্তু প্র্যাকটিস চালিয়ে যাবেন। তো প্রথম সপ্তাহ পর আপনি পরের সপ্তাহে যখন প্র্যাকটিস শেষ করলেন, তখন যদি আপনার আরও দুইটা স্কোর ইমপ্রুভ হয়, 2 থেকে 4 বা 3 থেকে 5-এর মধ্যে চলে যায়, তবুও আপনাকে খুশি থাকতে হবে এবং এইভাবে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আমি মনে করি যে লিসনিং এমসিকিউতে ভালো স্কোর করা সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি সেকশন 2-তে যেই এমসিকিউগুলো আছে সেগুলো প্রথমে সলভ করবেন। কেমব্রিজের সকল বইয়ে সেকশন 2-তে যত এমসিকিউ আছে এগুলো যদি আপনি সলভ করেন, তাহলে এমসিকিউ আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। সেকশন 2-তে থাকা এমসিকিউগুলো যখন আপনি শেষ করবেন, তখন সেকশন 3-তে যাওয়ার পর ওই এমসিকিউগুলো আপনার জন্য একটু সহজ লাগবে। এবার আসুন, যখন আপনি সেকশন 3-তে যাবেন তখন আপনাকে কি করতে হবে? আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা কিভাবে করতে হবে? আপনি শুধু অ্যান্সার বাহির না করে আপনি ইলিমিনেট করা শিখতে হবে এবং শুধু ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং না বুঝে একটা সেন্টেন্স কি বোঝাতে চাচ্ছে সেটা বুঝতে হবে। একটা সেন্টেন্স কি বোঝাতে চায় সেটা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে সেকশন 3 এমসিকিউতে আপনার কিন্তু স্কোর ইমপ্রুভ তেমন হবে না। সো আপনি চেষ্টা করুন একটা সেন্টেন্সের মিনিং বোঝার এবং যে বিষয়টা করতে পারেন যে আপনার ওভারঅল লিসনিংয়ের ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। কারণ আপনার যদি ওভারঅল লিসনিংয়ের স্কিলস ভালো না হয়, তাহলে কিন্তু লিসনিং এমসিকিউ আপনার জন্য অনেক অনেক কঠিন। সো আপনার ওভারঅল লিসনিং এর স্কিলস ইমপ্রুভ করুন। সেটা কিভাবে করবেন? ইউটিউবে গিয়ে আপনি বিভিন্ন ধরনের ইংলিশ ভিডিও দেখতে পারেন, টেড টক দেখতে পারেন, ডকুমেন্টারি দেখতে পারেন, অথবা ইংলিশ কনভারসেশন দেখতে পারেন, অথবা যা আপনার ভালো লাগে সেগুলা দেখতে পারেন। তবে এক্ষেত্রে বাংলাদেশি বা এশিয়ানদের থেকে না দেখে আপনি চাইলে যাদের মাতৃভাষা ইংলিশ বা যাদের পুরো ব্রিটিশ অ্যাকসেন্ট বা আমেরিকান অ্যাকসেন্ট আছে তাদের ভিডিওটা দেখতে পারেন। আমি বলতেছি না যে বাংলাদেশের তারা ভালো না বা ইন্ডিয়ান বা এশিয়ানেরা ভালো না, এরকম না। আপনি যখন ব্রিটিশ অ্যাকসেন্ট বা আমেরিকান অ্যাকসেন্ট শুনবেন, সেই টাইপের অ্যাকসেন্ট কিন্তু আপনি এক্সামে পাবেন। সো এটা আপনার জন্য একটু ইজি হবে এবং এই ইজি টু আন্ডারস্ট্যান্ড করার জন্য আপনি কিন্তু ব্রিটিশ এবং আমেরিকান ভিডিও দেখতে পারেন। তাছাড়া অস্ট্রেলিয়ান ভিডিও চাইলে দেখতে পারেন। তবে আমি যেটা মনে করি যে আপনি কেমব্রিজের যতগুলো টেস্ট আছে সবগুলা শেষ করুন। শেষ করার পর আপনি টেস্ট প্লাস নামের একটা কেমব্রিজের বই আছে, সেই বইটা প্র্যাকটিস শুরু করুন। সেই বইটা সলভ করার পর আপনি মোটামুটি ভালোভাবে প্রস্তুতি নিন, ততক্ষণে দেখবেন আপনার লিসনিংয়ের এমসিকিউর স্কোর ইমপ্রুভ হয়ে যাবে। তবে যেই বিষয়টা ইম্পর্টেন্ট, অনেকে এমসিকিউর ক্ষেত্রে যেই ভুলটা করেন যে 2 দিন করলেন, তারপর দেখলেন যে আপনার স্কোর 2টা বা 3টা বা 4টা বা 5টা, তারপর বাদ দিয়ে দিলেন। এরকমটা করা যাবে না, কারণ লিসনিং এর সবচেয়ে কঠিন যে সেকশনটা আছে সেটা হচ্ছে এমসিকিউর এই সেকশনটা। সো এমসিকিউকে ভয় না পেয়ে একটু একটু করে প্র্যাকটিস করুন, একদিন, 2 দিন, 3 দিন এরকম করে এক মাস প্র্যাকটিস করুন, দেখবেন লিসনিং আপনার জন্য অনেক অনেক ইজি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে যে আইএলটিএস এর লিসনিংটাই হচ্ছে সবচেয়ে easy section. So I hope that ভিডিওটা ভালো লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, ভালো না লাগলে ডিসলাইক করুন। আপাতত এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।